একটা সময় ছিল বাংলাদেশের মহাসড়ক বলতে দুই লেনের মহাসড়ককেই বোঝাতো। সময়ের ব্যবধানে গোটা দেশের সড়ক যোগাযোগে এসেছে পরিবর্তন। ইউনিয়ন থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম, এমনকি বাড়ি পর্যন্ত সড়ক যোগাযোগের আওতায় চলে এসেছে। গোটা দেশেই এখন সড়ক যোগাযোগ স্থাপিত হয়েছে। আগের যে দুই লেনের মহাসড়ক তা বদলে যাচ্ছে। একে একে এক্সপ্রেসওয়ের আদলে নির্মিত হচ্ছে ছয় লেন, বারো লেনের মহাসড়ক। এরই মধ্যে দেশে এক্সপ্রেসওয়েও নির্মিত হয়েছে। এতে করে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সড়ক পথে সহজেই যাতায়াত করা যাচ্ছে। এতে সময় লাগছে কম, অন্যদিকে সড়ক দুর্ঘটনাও কমেছে। আবার প্রতিবেশী রাষ্ট্রগুলোতেও যাতায়াত যে কোনো সময়ের চেয়ে সহজ হয়েছে। সারা দেশে সমন্বিত যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠছে। অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে শহর ও গ্রামে যানবাহনের পরিমাণ অতিমাত্রায় বেড়েছে। অতিরিক্ত যানবাহনের কারণে সড়ক পথে বিশৃঙ্খলা ও যানজট লেগেই থাকে। সময় যতই গড়িয়েছে, উত্তরবঙ্গের সঙ্গে ঢাকাসহ সারা দেশের যোগাযোগ বৃদ্ধি পেয়েছে। এতে করে ঢাকা রংপুর মহাসড়কে যানবাহনের সংখ্যাও বাড়ছে। উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসেবে পরিচিত টাঙ্গাইলের এলেঙ্গা হাটিকুমরুল রংপুর মহাসড়কটি যমুনা সেতু ব্যবহার করে উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাতাশ জেলার মানুষ যাতায়াত করে। এ মহাসড়ক দিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার যানবাহন চলাচল করে। ঈদযাত্রায় এই সংখ্যা বেড়ে যায় দ্বিগুণ, যার কারণে এই মহাসড়কে যানজটে ভোগান্তি নিয়ে যাত্রা করেন এই পথের যাত্রীরা। আর পণ্য পরিবহনে তো ধীরগতির ফলে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়েই। এমন ভোগান্তি থেকে রক্ষা পেতেই ঢাকা থেকে রংপুর পর্যন্ত চার লেন মহাসড়ক নির্মাণ করেছে সরকার। এরই মধ্যে ঢাকা থেকে টাঙ্গাইলের এলেঙ্গা পর্যন্ত এই মহাসড়কের কাজ শেষে বর্তমানে নির্বিঘ্নে যানবাহন চলাচল করছে। আবার এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত একশো নব্বই কিলোমিটার সড়কের মধ্যে চার লেন সড়কের কাজ দ্রুত এগিয়ে চলছে। প্রকল্প এলাকা ঘুরে দেখা গেছে, পুরোদমে চলছে এলেঙ্গা হাটিকুমরুল রংপুর রুটের ছয় লেন মহাসড়কটির নির্মাণ কাজ। এরই মধ্যে টাঙ্গাইলের এলেঙ্গা থেকে যমুনা সেতুর দিকে আগাতে থাকলে দেখা মিলবে হাতের বাঁ পাশে সার্ভিস লেন নির্মাণ কাজ শেষ হয়েছে। বর্তমানে সেই লেন ব্যবহার করে এই পথের যানবাহনগুলো চলাচল করছে। তবে মূল মহাসড়কের কাজ এখনও শুরু হয়নি। এই পথ ধরে এগিয়ে যেতে থাকলে হাতের বাঁ পাশে দেখা মিলবে দ্রুততার সাথে কাজ এগিয়ে চলছে।
এই পথে চলছে সার্ভিস লেন তৈরির কাজ, সাথে নির্মিত হচ্ছে কালভার্টও। আর এসব কাজের কোথাও কোথাও আরসিসি ঢালাই দেওয়ার কাজ শেষ হয়েছে, প্রস্তুত হচ্ছে এই পথ দিয়ে চলাচলের জন্য। তবে এই পথে এখনও মূল মহাসড়কের কাজ শুরু হয়নি। আগে সার্ভিস লেনের কাজ শেষ করে এই পথ দিয়ে যান চলাচলের ব্যবস্থা করে তারপর মূল মহাসড়কের কাজ ধরা হবে বলে জানা গেছে। যেসব জায়গা চওড়া হয়েছে, অর্থাৎ সার্ভিস লেনের কাজ শেষ, সেখান দিয়ে নির্বিঘ্নে যানবাহন চলাচল করছে। এতে খানিকটা হলেও স্বস্তি ফিরেছে। ঢাকা থেকে উত্তরবঙ্গকে আলাদা করেছে যমুনা নদী। আর এই নদীর ওপর নির্মিত যমুনা বহুমুখী সেতু চালু হওয়ার পর থেকে এই রুটের যানবাহনের সংখ্যা বেড়েছে। এই সেতুই উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসেবে পরিচিতি পেয়েছে। আর এই পথের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসড়ক হল এলেঙ্গা হাটিকুমরুল রংপুর মহাসড়কটি। সিরাজগঞ্জ মহাসড়কে ঈদের আগে ও পরে যানবাহনের সংখ্যা বেড়ে যায় কয়েক গুণ। এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত একশো নব্বই কিলোমিটার ফোর লেনের মধ্যে দেড়শো কিলোমিটার সম্পূর্ণ হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে প্রকল্পের কাজ শতভাগ শেষ হবে বলে আশা করা হচ্ছে। এদিকে হাটিকুমরুল গোলচত্বর এলাকায় ইন্টারচেঞ্জ তৈরির কাজ শুরু হওয়ায় কিছু সড়ক সরু হয়ে গেছে। পুরোদমে চলছে ইন্টারচেঞ্জ তৈরির কাজ। হাটিকুমরুল মোড়ে আন্তর্জাতিক মানের পৃথক গ্রেড বিশিষ্ট মডিফায়েড ক্লোভারলিফ ইন্টারচেঞ্জ নির্মাণ করা হচ্ছে। এই ইন্টারচেঞ্জের কারণে যানবাহনগুলো এক পাশ থেকে যে কোনো পাশে বাধাহীনভাবে চলাচল করতে পারবে। অন্যদিকে দূরপাল্লার যানবাহনের চালক ও যাত্রীদের বিশ্রামের জন্য স্থাপন করা হয়েছে হাইওয়ে সার্ভিস এরিয়া। দুই হাজার উনিশ সালে মাঠ পর্যায়ে কাজ শুরুর পর কোভিড মহামারীকে কারণ দেখিয়ে মেয়াদ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত বাড়িয়ে নেয় সড়ক ও জনপথ অধিদপ্তর। বর্ধিত মেয়াদেও কাজ শেষ হওয়ার সম্ভাবনা না থাকায় প্রকল্পটির মেয়াদ আরও দুই বছর বাড়ানোর প্রস্তাব করা হয়। প্রস্তাবটি অনুমোদন পেলে টাঙ্গাইল রংপুর মহাসড়কের উন্নয়ন কাজ শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে। এবার উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জের হাটিকুমরুল ইন্টারচেঞ্জ নির্মিত হলে দীর্ঘদিনের যানজটের ভোগান্তি কমে আসবে। খুব সহজেই এই গোলচত্বর পাড়ি দিতে পারবে এই পথের যানবাহনগুলো। এতে করে উত্তরবঙ্গ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে ঢাকাসহ সারা দেশের যোগাযোগ ও বাণিজ্যে গতি আসবে। পাশাপাশি এই অঞ্চলের আর্থসামাজিক অবস্থার উন্নতি হবে বলে মনে করা হচ্ছে।
hatikumrul গোলচত্বর এলাকায় নির্মাণ করা হচ্ছে দৃষ্টিনন্দন ইন্টারচেঞ্জ। এই ইন্টারচেঞ্জের মাধ্যমে গোলচত্বরের এক কিলোমিটার আগেই ভাগ হয়ে যাবে বিভিন্ন জেলার যানবাহনগুলো। অর্থাৎ বিভিন্ন রুটের যানবাহনগুলো এই এক কিলোমিটার আগ থেকেই ভিন্ন ভিন্ন জেলার গাড়িগুলো নিজের লেনে প্রবেশ করে নির্দিষ্ট গন্তব্যে যেতে পারবে। প্রকল্পটি বাস্তবায়িত হলে এ মহাসড়কে দীর্ঘদিনের যানজটের ভোগান্তি কমে যাবে। সিরাজগঞ্জের এই এলাকা দিয়ে চারদিকে ভাগ হয়েছে। এর একটি পথ চলে গেছে পাবনার দিকে, অন্যটি নাটোর, রাজশাহী সহ কুষ্টিয়ার দিকে, আর একদিকে চলে গেছে বগুড়া, রংপুর, দিনাজপুরের দিকে। এসব এলাকার যানবাহনগুলো এই হাটিকুমরুলে এসে ঢাকা মহাসড়কের সাথে যুক্ত হয়। আর এই জায়গাতে রাউন্ড অ্যাবাউট নির্মিত হলে এই পথে যাত্রীদের দুর্ভোগ কমে যাবে। কোনো বাধা বা ট্রাফিক সিগন্যালে না পড়েই অনায়াসে নিজ নিজ গন্তব্যে চলাচল করতে পারবে। আধুনিক নির্মাণ শৈলীতে থাকছে নানা সুযোগ সুবিধা। পথচারীদের পারাপারের জন্য ফ্লাইওভার ও ওয়াকওয়ে। খানিকটা ফরিদপুরের ভাঙ্গার গোল চত্বরের আদলে এ ইন্টারচেঞ্জ। এ দূরপাল্লার যানবাহনের পাশাপাশি ধীরগতির যানবাহনের জন্য থাকছে আলাদা লিংক রোড। সরেজমিন ঘুরে দেখা গেছে বিশ্বমানের এই ইন্টারচেঞ্জ নির্মাণের জন্য বিশাল কর্মযজ্ঞ চলছে hatikumrul এলাকা জুড়ে। উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসেবে পরিচিত গুরুত্বপূর্ণ এই স্থানটিতে এখন নজর দিলে চোখে পড়বে উঁচু উঁচু পিলার। আর সারি সারি এই পিলারগুলো জানান দিচ্ছে hatikumrul ইন্টারচেঞ্জ নির্মাণের সক্ষমতার কথা। ঢাকা পাবনা, ঢাকা রাজশাহী, ঢাকা বগুড়া এই তিনটি মহাসড়কের প্রতিটি লেনেই ইন্টারচেঞ্জের পিলার নির্মাণের কাজ প্রায় শেষ। এরই মধ্যে একে একে পিলারগুলোর উপর গার্ডার বসিয়ে সেখানটাতে ঢালাই দেওয়ার কাজ এগিয়ে চলছে। কোথাও কোথাও তা এরই মধ্যে দৃশ্যমান। বলা চলে গোটা প্রকল্প জুড়ে একদিকে যেমন পিলার নির্মাণের কাজ এগিয়ে চলছে, অন্যদিকে সমান তালে চলছে গার্ডার নির্মাণের কাজও। দৃষ্টিনন্দন ইন্টারচেঞ্জে আলাদা লেনে চলবে গাড়ি, ধীরগতির যানবাহনের জন্য থাকবে আলাদা লেন। অর্থাৎ স্থানীয় যানবাহনগুলো মহাসড়কে না উঠে নিজেদের লেন ব্যবহার করে লেন পরিবর্তন করতে পারবে। আবার পথচারীদের জন্য এই ইন্টারচেঞ্জ এলাকাতে রাখা হয়েছে ওয়াকওয়ে সহ ফুট ওভারব্রিজ। এতে করে দুর্ঘটনার ঝুঁকি কমে যাবে। দৃষ্টিনন্দন এই ইন্টারচেঞ্জে আধুনিক নির্মাণ শৈলীতে আটটি ব্রিজ, পাঁচটি কালভার্ট, একাধিক আন্ডারপাস ও ফ্লাইওভার রাখা হয়েছে। সেই সাথে সিসি ক্যামেরার মাধ্যমে গোটা এলাকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে।
হাটিকুমরুল ইন্টারচেঞ্জের পুরো প্রকল্পের কাজের অগ্রগতি আটাশ শতাংশের বেশি হয়েছে। প্রকল্পটি বাস্তবায়নের মধ্য দিয়ে দেশের যোগাযোগ ক্ষেত্রে সার্বিক গতি আসার পাশাপাশি উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মানুষের ব্যবসা বাণিজ্যে বৈপ্লবিক পরিবর্তন আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে এই ইন্টারচেঞ্জ নির্মাণ কাজ শেষ হবে বলে জানা গেছে। প্রকল্পটি বাস্তবায়ন হলে দীর্ঘদিনের যানজটের ভোগান্তি কমার সঙ্গে সঙ্গে নির্ধারিত সময়ে গন্তব্যে পৌঁছানো যাবে। এর মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়ার পাশাপাশি গতিশীল হবে উত্তরাঞ্চলের মানুষের আর্থসামাজিক উন্নয়ন।